আচ্ছা
যে তোমার সঙ্গে ভিডিও করে আমি প্রচুর প্রচুর পরিমাণে মজা পাই, যেহেতু আপনার ওখান থেকে যে আমাদের যে রিয়াকশনটা আসে, ঠিক আছে, কাস্টমার বন্ধুদের সঙ্গে কথা বলে বা অনেক দূর দূরান্ত থেকে ফোন আসে, কথা বলে তাদের সঙ্গে বা তাদেরকে গাড়ি কিনা।
আচ্ছা, তাই। আচ্ছা আচ্ছা, ব্যাটারি, যদি আমি এই গাড়ির ব্যাটারির কথা বলি তো ব্যাটারি কি থাকছে?
ব্যাটারি 140 এম্পিয়ার 15 মাস,
140 অ্যাম্পিয়ার 15 মাসে থাকছে।
15 মাস
আর যদি এখন এই সময় যদি এখন আসে বিশেষ করে, আচ্ছা অনেক দূর, আচ্ছা আচ্ছা বন্ধুরা একদম, আচ্ছা আচ্ছা, মানে দুজনের কিন্তু গিফট থাকছে।
পাচ্ছে না। তোমার জন্যও গিফট থাকবে, আকর্ষণীয় গিফট তোমার জন্যও থাকবে। একদম একদম বড় এই মাথা থেকে ও মাথা লাইট, হ্যাঁ, তার মধ্যে এখানে এটা এলইডি লাইট, এখানে একটা কালারিং লাইট জ্বলবে, এখানে একটা কালারিং লাইট জ্বলবে, ঠিক আছে, খুব সুন্দর।
লাইট দেখতে পাচ্ছি, তাই তো? এই মাথা থেকে ও মাথা লাইট থাকছে। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও আছে আপনার খুব সুন্দর মিষ্টি একটা কালার।
এটা তাও 43-এর। আচ্ছা,
তো এই গাড়িটা আমি দিয়ে দেবো ভাইদেরকে নতুন বছরের নতুন নতুন চাওয়া পাওয়ার জন্য।
হ্যাঁ
এই গাড়িটা আমি দিয়ে দেবো, যদি 1,35,000 গাড়ির দাম মারতাম উপরে আমি যদি মনে করি তো ভাই দাঁড়িয়ে যেতে পারবো।
একদম একদম, সত্যিই তাই, সত্যিই তাই,
মডগাটার উপরে কেউ দাঁড়াতে পারে? তা আজকের মডগাটার উপরে আমি দাঁড়িয়ে দেখিয়ে দিলাম বাসন্তীকে।
একদম।
হ্যাঁ, যে বাসন্তী এমন একটা ব্র্যান্ড, এমন একটা কোম্পানি, একটা জিনিস যে বন্ধু কাস্টমার মানে নিয়ে আসছে বা ফোন করলো ভালো লাগলো, পরিষেবা ভালো লাগলো, সবকিছু ভালো লাগলো।
হুম, আচ্ছা, হুম হুম।
তো মৃণাল দা তুমি বলেই বল,
বন্ধুরা আবারও চলে এসেছি, যেটা হচ্ছে রঞ্জিত ইলেকট্রিক। কোথায়? যেটা হচ্ছে বারাসাত আরিফবাড়ি। হ্যাঁ, আজকে আমরা দেখব 2025 সালের রঞ্জিত ইলেকট্রিক কি দিচ্ছে অফার এবং এখানে এলে কোন কোন গাড়ি বিশেষ করে পাবে। তবে আজকে আমরা জেনে নেব যেটা হচ্ছে ভাইয়ের থেকে, যেটা ভাই আজকে আমরা কি অফার দেখব রঞ্জিত ইলেকট্রিকের।
অফার তো বিশেষ নতুন বছরের নতুন নতুন তো জিনিস থাকবেই, তার সঙ্গে আকর্ষণীয় জিনিস থাকবে, আর প্রতি গাড়ির উপরে তো ডিসকাউন্ট যেটা অটোমেটিক পিছনে যেটা এখন দাঁড়িয়ে আছে 24-এ, ঠিক আছে, তা এই মাসে এই বছরে যেরকম মানে আনন্দ পেয়েছি বা গিফট দিয়ে বা ডিসকাউন্ট দিয়ে যে আমরা যে মানে এটা পেয়েছি, ঠিক আছে, সেটাও সামনে যে বছর আসছে নতুন বছর, তার জন্য মোটামুটি হ্যাপি নিউ ইয়ার সবাইকে বলছি বন্ধুদেরকে, নতুন অ্যাডভান্স, তারপরে সঙ্গে থাকবে মোটামুটি বিশেষ কিছু ডিসকাউন্ট থাকবে প্রতি গাড়ির উপরে, এটা আমি সবকিছুই বলে দেবো।
আচ্ছা আচ্ছা, থাকবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম আগাম আগাম হ্যাপি নিউ ইয়ার একদম। আচ্ছা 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 আচ্ছা, আজকে আমরা এখানে এলে দেখতে পাচ্ছি মোটামুটি মোটামুটি অনেক অনেক কোম্পানির বিশেষ করে গাড়ি, বিশেষ করে এখন এই সময় দেখতে পাচ্ছি রঞ্জিত ইলেকট্রিকে। তবে আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে 2025-এ কি অফার থাকবে জানবো। হ্যাঁ, জানতে হলে তোমাকে কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। সাথে আমার সাথে আছে জিয়ারুল ভাই। তো জিয়ারুল ভাইয়ের ইউটিউব চ্যানেল কিন্তু আছে রঞ্জিত ইলেকট্রিক শোরুমের। তোমরা যদি বিস্তারিত এছাড়া প্রত্যেক নিয়তে যদি তোমরা ভিডিও দেখতে চাও, অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পুরোটাই তোমরা জানতে পারবে। হ্যাঁ, তবে আজকে আমরা দেখবো প্রত্যেকটি গাড়ির দামের সাথে এছাড়া কত টাকা করে ছাড় তোমাদেরকে দিচ্ছে 2025-এ।
তো মৃণালদা, একটা জিনিস বলবো আমি, এই তো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখার থেকে যে তোমার সঙ্গে ভিডিও করে আমি প্রচুর প্রচুর পরিমাণে মজা পাই।
চলো বেশি দেরি না করে ভিডিওটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই,
যেহেতু আপনার ওখান থেকে যে আমাদের যে রিয়াকশনটা আসে, ঠিক আছে, কাস্টমার বন্ধুদের সঙ্গে কথা বলে বা অনেক দূর দূরান্ত থেকে ফোন আসে, কথা বলে তাদের সঙ্গে বা তাদেরকে গাড়ি মানে ডেলিভারি করে দিয়ে অতএব গাড়িতে গাড়ি তুলে দিয়ে গাড়ি পাঠিয়ে দিয়ে একটা মজাই আলাদা একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মজা আলাদা না, মজা। তবে হ্যাঁ, মজা তো থাকবেই, মজা তো থাকবেই। হ্যাঁ, কি দেখছো তুমি? Banglar MS Pal YouTube channel দেখছো। হ্যাঁ, তুমি তো এখন ভাবছো 2025 সালে নতুন e rickshaw কিনবে, তবে আসতে হবে কোথায়? যেটা তোমরা দেখতে পাচ্ছ রঞ্জিত ইলেকট্রিক বারাসাত আরিফ বাড়িতে। হ্যাঁ, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। জিয়ারুল, এবার আমরা কি দেখছি, কোন মডেল থেকে শুরু করছি?
তো আমরা মডেল থেকে শুরু করব।
আচ্ছা
তো এখানে আমার বাঁদিকে আছে আহানা মডেল, যেটা কিনা অবশ্যই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আহানা। আচ্ছা, রঞ্জিত ইলেকট্রিকে এলে আহানাও পাওয়া যাবে। আরে বন্ধুরা, তোমরা যদি e rickshaw কেনো রঞ্জিত ইলেকট্রিকে এলে, আরে এমন কোনো গাড়ি পাবে না সেটা হয়তো বিশ্বাস করা যায় না।
একদম। মৃণালদা, একটা জিনিস, আমাদের তো কাজ এটাই, কেন সব রকমকে নিয়ে কাজ করতে হবে বা সবাইকে নিয়ে মানে এই সময়ের মধ্যে সবাইকে গুছিয়ে মানে চলতে হবে বা বুঝিয়ে চলতে হবে, সবাইকে চাওয়া পাওয়া যেটা থাকে এটা আমরা চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম একদম, চেষ্টা একদম।
একদম।
তো চলো আমরা আনা এই গাড়িতে কি কি থাকছে, মোটর এছাড়া কন্ট্রোলার, বাকি বিস্তারিত তুমি যদি একটু বলো।
দেখো মৃণালদা, এই গাড়িটার উপরে থাকছে মোটর আছে, 1200 মোটর আছে, যেটা কিনা আপনার CY গোল্ডের মোটর আছে, ঠিক আছে, বা সাইলেন্ট, ঠিক আছে, সাউন্ডলেস মোটর আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সাউন্ডলেস মোটর। আচ্ছা
আর এর মধ্যে যে মোটর কন্ট্রোলার আছে এটাও তোমার 1200 কন্ট্রোলার থাকছে, যেটা কিনা স্মার্ট কন্ট্রোলার, ঠিক আছে।
আচ্ছা, স্মার্ট কন্ট্রোলার। আচ্ছা, যদি আমি দামের কথা বলি,
দাম এটা মার্কেট ভ্যালু করে দেবো আমি কাস্টমারকে নতুন বছরের সব থেকে ফার্স্ট। আমিও মনে করবো যে আমি যে এই গাড়িটা যে রেটে ছাড়বো বা যে রেটে কাস্টমারদেরকে নতুন বছরের উপলক্ষে আমরা কাস্টমার হাতে তুলে দিতে চাই, তো সেটা আমার মনে হয় যত সম্ভব এলাকায় কেউ দিতে পারবে না।
যে রেট দিচ্ছ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি থাকছে তাহলে, কি থাকছে?
এই গাড়িটা আমি দিয়ে দেবো 1,18,000, এক বছরের স্মার্ট ব্যাটারি দিয়ে, ওদের আপনার 18 এম্পিয়ার চার্জার সহ, একদম
আচ্ছা, মানে 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
তো বন্ধুরা হ্যাঁ, অবশ্যই লাইক করো একদম।
তারপরেও যদি কোনো ভাই ভিডিও দেখে আসে, চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে ফলো করে যদি আমাকে দেখাতে পারে যে আমি চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো করে এসেছি ভাই, দেখো আমি এই গাড়িটাই নেব, তার জন্য আমি বিশেষ করে 2000 টাকা আরো ডিসকাউন্ট, 1,16,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ডিসকাউন্ট, মানে 1,16,000 টাকা। আচ্ছা, তারপরে ই স্টার।
এটা কিনা ই স্টার,
আচ্ছা,
এ তো যতই বলবো ততই মনে হচ্ছে এর মধ্যে কম বলে ফেলেছি, ঠিক আছে।
কম যত, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যে গাড়িটা এত শক্তপোক্ত গাড়ি, এত মানে সুন্দর, মানে কি বলবো আপনার শক্তপোক্ত একটা গাড়ি, মোটা লোহা, যে এইসব গেজ গুলো দিয়েছে, আমি ভাইকে বলবো গেজ গুলো দেখাতে, এইসব গেজ গুলো দিয়েছে তো বাজিয়ে দেবো গাড়ি, একদম একদম বাজিয়ে দেবো গাড়ি।
আচ্ছা, একদম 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 একদম।
তো আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো নতুন বছরের নতুন নতুন গাড়ি নিতে হলে আসতে হবে আপনাকে রঞ্জিত ইলেকট্রিকে, ঠিক আছে।
আচ্ছা, অ্যালয় হুইল থাকছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা বলবে এমআরএফ টায়ার বলবে, র্যালকো টায়ার বলবে, সিয়েট বলবে, টিভিএস বলবে, সব জিনিসটাই দেওয়া সম্ভব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অ্যালোরিং এইটা পছন্দ না, এই ডিজাইনটা পছন্দ না, চেঞ্জ করবে, অবশ্যই এটাও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই যেটা বলছিলাম আমি, যে এই যে শক্তপোক্ত গাড়ি তো বাজিয়ে দেবো আজকের দিনে দাঁড়িয়ে।
একদম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই গাড়ির সঙ্গে আছে খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম, যেটা কিনা মার্কেটে এসছে, এই যে সাউন্ড সিস্টেমটা এসছে, তো তার থেকেও বেটার কোয়ালিটি এসছে, যেটা ছিল আগে তার থেকেও বেটার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে সিলিংটা দেখছো, এটা কোন গাড়িতে লাগানো থাকতো আগে আসতো, আমাকে বলে বোঝাও, এটা যেটা থাকে আপনার এক্সাইড গাড়িতে, সেটা এসছে আজকে ই স্টারে।
একদম, আচ্ছা, ইএসটারে। আচ্ছা, তো কি থাকছে এটাতে, কি থাকছে? ফ্লেক্সি থাকছে তো?
এটা উইথ ফ্লেক্সি, একদম একদম উইথ ফ্লেক্সি থাকছে, যেটা কিনা আপনার পিছনটা ফোল্ডিং করা যাবে, এখানেও এখানেও কম বেশি 180 কিলো মাল নিতে পারবে, ওখানে বসে যাবে, এখানে দাঁড়িয়েও যাবো, দুজন তিনজন আরামসে এখানে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ফ্লেক্সি থাকছে। বাহ, একটু বসেই একদম একদম,
তার উপরেও এই যে উপরে যে ক্যারিয়ালটা দেখছো, কত শক্তপোক্ত একটা ক্যারিয়াল, এখানে 180 কিলো মাল ক্যারি করতে পারবে 180 কিলো মাল।
হ্যাঁ, 180 কিলো। মোটর এছাড়া কন্ট্রোল কত থাকছে?
হ্যাঁ, মোটর থাকছে 1200, মোটর থাকছে 1200, কন্ট্রোলার থাকছে, যেটা কিনা
আচ্ছা, ব্যাটারি, যদি আমি এই গাড়ির ব্যাটারির কথা বলি তো ব্যাটারি কি থাকছে?
ব্যাটারি 140 এম্পিয়ার 15 মাস, 15 মাস।
140 অ্যাম্পিয়ার 15 মোটর থাকছে। আর যদি এখন এই সময় যদি এখন আসে বিশেষ করে তোমার কাছে, তো কি থাকবে দাম?
এই গাড়িটা আমি দিয়ে দেবো 1,33,000 দাম, সেখানে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো প্রথম বছরের জন্য, নতুন বছরের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরের মডেল আমরা দেখব। তারপরে কি থাকছে? তারপরে থাকছে উইন্ড মোটর, তাই তো?
একদম উইন মোটর সুপার।
আচ্ছা, উইন্ড মোটর সুপার থাকছে।
আচ্ছা,
তো এই গাড়ির কি কি থাকছে ফিচার যদি তুমি একটু বলো।
উইন মোটর থাকছে, প্রথমে বলি উইন মোটর থাকছে অরিজিনাল পিনের সকার, যেটা কিনা 43 mm এর সকার, অরিজিনাল স্টিল দিয়ে তৈরি, যেটার ওজনও আমি বলে দিই, এটা 12 কিলো 500 ওজন আছে এই সকারটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা
একটা সেট,
দুটো সেট, দুটো সেট। আচ্ছা, মানে একটা সেট।
এক সেট, এক জোড়া, যেটা একটা সেট বললেই ভাইরা বুঝতে পারবে, যেহেতু গাড়ি যারা নতুন দেখছে তারা হয়তো বুঝতে পারবে না, যারা দীর্ঘদিন দেখে তারা বুঝে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম,
এইটা 12 কিলো 500 ওজন,
আচ্ছা, 43 mm এর সকাল।
43 mm এর সকার, যেটা কিনা স্বাভাবিক সচরাচর গাড়িতে 9 কিলোর ওভার সকার থাকে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো আজকের দিনে আমি দাঁড়িয়ে 25-এর আপডেট মডেল 12 কিলো সকার, 12 কিলো সকার।
12 কিলো, 12 কিলো থাকছে। আচ্ছা
তার মধ্যে এটার মধ্যে আছে আপনার 60 ভোল্টের মোটর, 60 ভোল্টের কন্ট্রোলার, যেটা কিনা আপনি 48 শেষ, 48-এর দিন শেষ।
আচ্ছা আচ্ছা, 48 কাম 60 করা যাবে। আচ্ছা আচ্ছা,
এখন চলে এসছে নতুন বছর, নতুন নতুন জিনিস নিয়ে চলে এসছে, যেটা কিনা আগে ছিল আপনার ব্যাক ক্যামেরা, ঠিক আছে?
একদম একদম। আচ্ছা আচ্ছা
এখন যে ব্যাক ক্যামেরাটা এসছে সেটা বলবো তো ড্রাইভারের এইখানে দেখতে পারবে, মানে গ্লাস ফ্রেমের নিচেও দেখতে পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটাতে বলবো আমি খুব সুন্দর একটা লোগো লাগানো আছে, খুব সুন্দর লোগো লাগানো আছে, খুব সুন্দর মিষ্টি একটা কালার।
আচ্ছা, একদম। আচ্ছা,
তো এই গাড়িটা আমি দিয়ে দেবো ভাইদেরকে নতুন বছরের নতুন নতুন চাওয়া পাওয়ার জন্য।
হ্যাঁ
এই গাড়িটা আমি দিয়ে দেবো, যাতে 1,35,000 গাড়ির দাম মার্কেটে সব জায়গায় যাচাই করে নিতে পারেন, মার্কেটিং করে আমার কাছে আসেন যে যেহলে এই গাড়িটা এত টাকা দাম চাইছে অমুক বা অত টাকা দাম বলছে, ঠিক আছে, আমি করে দেবো, সম্ভব আমি করে দেবো।
হ্যাঁ, একদম। হুম, আচ্ছা, কত কত থাকছে?
এই গাড়িটা 1,35,000, আমি 5,000 টাকা লেস করে 1,30,000 দিয়ে দেবো, ওবি 140 এম্পিয়ার ব্যাটারি দিয়ে, ফ্লিপকার্ট 140 Ampere battery.
140 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে। আচ্ছা, তারপরে আমরা দেখছি, বহু পুরনো একটি কোম্পানি, এটা থাকছে বাসন্তী।
যেটা বাসন্তী,
বাসন্তী।
বাসন্তীতে যেটা এসছে, এখানে এলইডি লাইট এসছে, এখানে এলইডি লাইট এসছে, এটাও আছে আপনার 43 mm এর সকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তার সঙ্গে সব বাসন্তীর সব কোয়ালিটির তুলনাই নেই ভাই। এটার উপরে আমি যদি মনে করি তো ভাই দাঁড়িয়ে যেতে পারবো, মডগাটের উপরে কেউ দাঁড়াতে পারে?
একদম একদম, সত্যিই তাই, সত্যিই তাই,
আজকের মডগাটের উপরে আমি দাঁড়িয়ে দেখিয়ে দিলাম বাসন্তীতে।
একদম।
হ্যাঁ, যে বাসন্তী এমন একটা ব্র্যান্ড, এমন একটা কোম্পানি, যেটা এর ফিউচার যতই বলবো মিনাল ততই মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে একদম।
হুম, ততই কম হয়ে যাবে। তবে হ্যাঁ, অনেক হেভি করেছে।
যেটা কিনা 2025-এ এসছে, এটার মধ্যে বাসন্তীতেও আজকের দিনে ফ্লেক্সি চলে এসছে, বাসন্তীতেও ফ্লেক্সি থাকছে, যেটা কিনা এর মধ্যেও চেন সিস্টেম আছে, এটাতেও ফ্লেক্সি আছে, দেখিয়ে দিই আমি একটু।
বাসন্তী তো ফ্লেক্সি থাকছে। আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, এটাতেও থাকছে ফ্লেক্স।
এর মধ্যেও ফ্লেক্সি আছে, এর মধ্যেও আপনার সিলিং আছে, যেটা কিনা খুব সুন্দর একটা মিষ্টি মানে কালারের ভেলভেট কাপড় দিয়ে একটা শক্তপোক্ত মানে কম জাতীয় আর ইয়ে দিয়ে একটা সিলিং বানিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার জন্য এটাই ফেমাস, বাসন্তীতে খুব সুন্দর একটা সিলিং থাকে, কিছু থাক না থাক সিলিং থাকবে।
একদম।
আর বাসন্তীর কোয়ালিটি তো নতুন যেসব ভাইরা আছে আমাদের এই মিনালদা চ্যানেলে যারা দেখে তাদের উদ্দেশ্য বলছি, নতুন যেসব ভাইরা দেখে তাদেরকে অন্য কোথাও যেতে হবে না, যারা পুরনো গাড়িওয়ালা যারা তাদেরকে একটু জিজ্ঞেস করে নেন বাসন্তী সম্পর্কে, আমার থেকে শুনতে হবে না, তারাই বলে দেবে বাসন্তীর ফিউচার কোয়ালিটি কেমন।
আচ্ছা, একদম একদম একদম। তারপরে এই সাইড গুলো এখন পুরোটাই স্টিল করেছে।
পুরোটা স্টিলের আপনার চাদর লাগিয়ে দিচ্ছে।
একদম একদম একদম। আচ্ছা, এবার
এটাতেও আছে আপনার পিছনে হাইড্রোলিক, পিছনে সকালের পাশে দুখানা খুব সুন্দর শক্তভুক্ত আপনার সাসপেন্সার সকাল লাগিয়ে দিয়েছে, একদম সাসপেন্সার সকাল লাগিয়ে দিয়েছে বাসন্তী।
হ্যাঁ, একদম এই থাকছে না, এখানে থাকছে। আচ্ছা আচ্ছা, তো থাকছে কি, এই দাম কি থাকছে?
এটার দাম আছে আপনার 1,22,000 টাকা 7 মাসের ব্যাটারি দিয়ে।
আচ্ছা
তো এই গাড়িটা যদি নিতে হয় তো চ্যানেল দেখে যদি আসে ফলো করে, এই গাড়িটা আমি করে দেবো 1,20,000।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ির মধ্যে 5,000 টাকা আমি করতে পারছি না, জাস্ট এই গাড়িটার উপরে।
আচ্ছা,
তো বুঝতেই পারছো মার্কেটে কত ডিমান্ড এই গাড়ির উপরে, ঠিক আছে।
একদম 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 একদম,
এই গাড়িটা আমি 2,000 টাকা লেস করে দেবো। তারপরেও যদি চ্যানেল দেখে আসে সেখানে যদি কিছু করা যায় তো আমি হাতটা ধরে করে দেবো, তারপরেও একদম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। চলো তারপরে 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 থাকছে অগ্নি।
আমাদের বিশেষ একটা কোম্পানি যেটা অগ্নি, যেটা আজকের টোটোর জগতে আমার জানার মধ্যে, মানে আমার অভিজ্ঞতার মধ্যে, জানাশোনার মধ্যে যতটা মানে আমি আমার মানে আয়তর মধ্যে আছে আমি বলতে পারবো, ঠিক আছে।
অগ্নি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে অগ্নি কোম্পানি, যতগুলো ব্র্যান্ড কোম্পানির টোটো আছে, জিন্দাল কোম্পানি স্টাইল প্রোভাইড করে অগ্নি কোম্পানি একদম।
হ্যাঁ, আচ্ছা, একদম, আচ্ছা
আর সেই কোম্পানি কি নিয়ে এসছে আজ নিজের ব্র্যান্ডে নিজের জিন্দাল কোম্পানির স্টিল নিয়ে আজকে গাড়িটা নিয়ে এসছে।
আচ্ছা। সামনে তো ওপরে একটা বড় লাইট দেখতে পাচ্ছি, তাই তো?
বড় এই মাথা থেকে মাথা লাইট, হ্যাঁ, তার মধ্যে এখানে এটা এলইডি লাইট, এখানে একটা কালারিং লাইট জ্বলবে, এখানে একটা কালারিং লাইট জ্বলবে, ঠিক আছে।
এ মাথা থেকে ও মাথা লাইট থাকছে। আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর। এটার মধ্যেও আছে আপনার 43-এর mm এর সকার আছে, অ্যালো রিং আছে
এটা তাও 43-এ সকাল। আচ্ছা, অ্যালোইং থাকছে, একদম অ্যালোইলও থাকছে।
একদম। মোবাইল হোল্ডারও পেয়ে যাবে এখানে।
তো যদি আমরা এটাতে মোটর কন্ট্রোলার এছাড়া ব্যাটারির কথা যদি
এটার মধ্যে মিলাতে বলবো, হ্যাঁ, এটার মধ্যে আছে আপনার 1200 মোটর, 1200 কন্ট্রোলার, 18 এম্পিয়ার চার্জার, ওবি ইসম্যান চার্জার, ইসম্যানের চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ম্যানের চার্জার থাকছে। আচ্ছা, যদি আমি দামের কথা বলি কি থাকছে?
হ্যাঁ, এটা আমি দিয়ে দেবো আপনাকে 1,30,000-এ দিয়ে দেবো, 1,30,000-এ।
1,30,000। আচ্ছা, চ্যানেল দেখে আসলে
আর ডিসকাউন্ট করে দেবো, যেটা বললাম আরো করে দেবো ভাই।
ডিসকাউন্ট থাকছে
চ্যানেল আমার জায়গায় আসলে ডিসকাউন্ট তো অটোমেটিক থেকেই থাকে।
একদম।
তো বন্ধুদেরকে নতুন করে বলার কিছু নেই।
তো তো যেটা হচ্ছে এখানে এখানে আমরা আবার আরেকটা কোম্পানি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে জিন্দাল কোম্পানি, জিজা, তাই তো?
জিন্দাল কোম্পানি জি যা,
জিজাও আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, জিজা এখন তোমার কাছে যদি আসে, এখানে 1200 মোটর, এছাড়া 1200 মোটর তো থাকছেই, 1200 মোটর 1200 মোটর থাকছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
তারপরে 60 ভোল্টের মোটর, 60 ভোল্টের কন্ট্রোলার থাকছে মিলানদা, এইটা জিজাতেও থাকছে।
এটাতে, আচ্ছা এটাতে, আচ্ছা এটাতে জিজা থাকছে। আচ্ছা, ব্যাক ক্যামেরাও থাকছে এটাতে, তাই তো?
ব্যাক ক্যামেরা থাকছে, সেন্সার থাকছে, অটো লক থাকছে, তার সঙ্গে সিটের কোয়ালিটি যেটা তো, হ্যাঁ, 10 টাকায় সাবারি করবে তো 20 টাকা দিলেও প্যাসেঞ্জারের মন ভোর মানে শান্তি হয়ে যাবে যে না 20 টাকা বানিয়ে নাও, একদম একদম এত সুন্দর কোয়ালিটির সিট বানিয়ে দিয়েছে।
ব্যাক ক্যামেরা থাকছে, সেন্সার থাকছে, আর কুশন সিট থাকছে, একদম একদম নিয়ে নাও, একদম কুশন সিট, একদম কুশন সিট থাকছে। হ্যাঁ হ্যাঁ, তো এটাতে যদি আমি দামের কথা বলি, তো এটাতে কি থাকছে, কত টাকা ডিসকাউন্ট এর উপরে করা সম্ভব হচ্ছে?
জিজা তো মার্কেটে দেখেন মিলালদা, জিজা মার্কেটে প্রচুর মানে এখন পুরো সব জায়গায় জিজা জিজা হয়ে গেছে।
জিজা জিজা, একদম একদম
তো যেটা কিনা জিজা তার মধ্যেও কোয়ালিটি আছে। জিজা নিতে গেলে জিজাকে কিন্তু চেক করে যাচাই বাছাই করে নিতে হবে।
যাচাই করে নিতে হবে, একদম
জিজা কিনতে গেলে যাচাই করে নিতে হবে যে আমি আদৌ জিজা নিচ্ছি নাকি অন্য কোনো মেডিসিন নিচ্ছি আমি, যেটা কিনা রাস্তা দিয়ে চললে যেন মনে হচ্ছে চোর চোর ভাব, চোর চোর ভাব একদম।
একদম, না অন্য কোনো কিছু নিচ্ছে। আচ্ছা, একদম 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 একদম।
যে আমি এই গাড়িটা যে ভাই মানে লেয় গাড়িটা, তাকেও যেন মনে হয় যে আমি একটা মানে নিয়েও যেন ভুল করলাম।
তো হ্যাঁ, তাহলে মোটামুটি আমরা এখন তোমার কাছে এলে মোটামুটি 5 থেকে 7খানা ব্র্যান্ড বিশেষ করে পেয়ে যাচ্ছি।
একদম পেয়ে যাচ্ছেন একদম।
তো এখানে যদি আমি ডিসকাউন্টের কথা বলি বন্ধুদের, কি 5000 করে এখানে ডিসকাউন্ট করা সম্ভব হবে?
এখানে মিলান দা জিজাতে ডিসকাউন্ট 5000 করা যাবে না, তবে আমি বলবো তো যত শত চেষ্টা করবো জিজাতে 2000 টাকা ডিসকাউন্ট করা যাবে একদম, যেটা যতটা পারবো।
আচ্ছা, ডিসকাউন্ট হবে। আচ্ছা, আমরা এখানে আমরা এক্স
কেন এটা তো আমি পকেট থেকে, যেহেতু আমরা একটা পজিশনে এসেছি, ঠিক আছে, এটা পকেট থেকে দেওয়ার জিনিস না।
একদম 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 না, একদম
যদি আমার জায়গা থেকে যদি হয় আমি তোমাকে মানে এ করে দিতে পারবো, বাস।
একদম। তো এখানে আমরা আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এখনকার সময় সবার কাছে প্রিয় একটি গাড়ি, যেটা হচ্ছে এক্সাইট নিও। তবে এক্সাইট নিও তোমার কাছে এলে পেয়ে যাচ্ছে,
যেটা যেটা এটা বলো না, যেটা মার্কেটের মধ্যে যেটা নিয়ে সরগোল তৈরি হচ্ছে, সরগোল তৈরি হচ্ছে, যেদিকে তাকাবে
শোরগোল তৈরি হচ্ছে। একদম একদম। ঠিকানা যদি আমি বলি, যেটা হচ্ছে আরিফ বাড়ি, যেটা নিউ রঞ্জিত ইলেকট্রিক। হ্যাঁ, নিউ রঞ্জিত ইলেকট্রিকে আসলে কিন্তু তোমরা বিভিন্ন কোম্পানির গাড়ি পেয়ে যাবে এবং 2025-এ তোমাদের কিন্তু বিশেষ অফারও কিন্তু তোমাদেরকে থাকছে, সাথে সাথে গিফট আমার তরফ থেকে অবশ্যই দিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই থাকছে, সবার জন্য থাকছে একদম।
ঠিক আছে, তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। হ্যাঁ, তবে এই ভিডিও একদম
একটা জিনিস একটা জিনিস একটা জিনিস যে বন্ধু কাস্টমার মানে নিয়ে আসছে বা ফোন করলেও ভালো লাগলো, পরিষেবা ভালো লাগলো, সবকিছু ভালো লাগলো।
আচ্ছা, হুম হুম
তো মৃণাল দা তুমি বলেই বলছি, তুমি আমাকে একটা কাস্টমার নিয়ে এসছো যে আমি গাড়িটা নিচ্ছি, যে আমাকে গিফটটা দিচ্ছে, আমার ভালো লাগছে, তুমি নিয়ে এসছো ভাই, তোমার কিছু ভালো লাগছে না, তোমার জন্যও গিফট থাকবে, আকর্ষণীয় গিফট তোমার জন্যও থাকবে।
হুম হুম আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা বন্ধুরা একদম, আচ্ছা আচ্ছা, মানে দুজনের কিন্তু গিফট থাকছে।
একদম একদম একদম।
তবে বন্ধুরা হ্যাঁ, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।